আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। আজকে আমি চিতল মাছের কোফতা কারি তৈরি করে দেখাবো। ঈদের দিন অন্যান্য খাবারের পাশাপাশি যারা macher recipe রাখতে চাচ্ছেন তারা কিন্তু এই রেসিপিটা অনায়াসেই তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে চিতল মাছের কোফতা কারি করার জন্য চিতল মাছের পিঠের অংশ নিয়েছি। এরপর মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে মাছের যে মাঝখানের শক্ত কাঁটাটা থাকে তো সেই কাঁটাটা আমি বের করে নিয়েছি। এখন আমি মাছটাকে শিলনোড়ার মধ্যে হালকাভাবে ছেঁচে নিচ্ছি। এতে করে মাছের যে মাংসের অংশটা আছে তো সেই মাছের অংশটা চামড়া থেকে খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। তো এভাবে করে আমি সবগুলো মাছ শিল পাটাতে ছেঁচে নিচ্ছি। তো এই যে আমার মাছের অংশটা ছেঁচা হয়ে গেছে। তো এখন আমি একটা চামচ দিয়ে চামড়াটা থেকে মাছের মাংসের অংশটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই চামড়াটা কিন্তু রেখে দিতে পারেন, রেখে ভেজেও খেতে পারেন, আবার চাইলে আপনারা ফেলেও দিতে পারেন। তো এই যে আমি মাছের অংশটা বের করে নিয়েছি। তো এভাবে করে আমি বাকি সবগুলো মাছের মাংসের অংশটা বের করে নিব। তো এই যে এখানে আমি মাছের অংশটা বের করে নিয়েছি। আর এই মাছের অংশের মধ্যে কিন্তু কোনো রকম কাটা নাই, আর যদিও দুই একটা কাটা থাকতে পারে তো সেগুলো আপনারা হাতের সাহায্যে কিন্তু বের করে দিতে পারেন। আর এই যে মাছের অংশটা কিন্তু একদমই মসৃণভাবে বের করে নিয়েছি। আর এর সাথে সমস্ত উপকরণও রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কাঁচামরিচটাকে লবণ দিয়ে ভালো করে চটকে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি মাছের অংশের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে নিচ্ছি। প্রথমে আমি কোফতাটা তৈরি করব। তো এই জন্য আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে মাছের সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচের মতো, শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, হাফ চামচের মতো হলুদ গুঁড়া। তো আমরা আমাদের স্বাদ অনুযায়ী মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করে দিবেন। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়া। দিয়ে এবার মাছটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার সব কিছুর সাথে মাছটাকে ভালো করে মাখানো হয়ে গেছে। তো এবার আমি মাছটাকে দুভাগে ভাগ করে নিলাম। নিয়ে এবার এটাকে যে শিলপাটার যে পুতা থাকে তো সেই পুতার মতো করে একটা শেপ তৈরি করে নিব। আর আজকের এই রেসিপিটা কিন্তু আমার আম্মুর recipe, আমার আম্মুর রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। হাতের মধ্যে তেল মাখিয়ে নিতে হবে, তাহলে মাছটা কিন্তু হাতের মধ্যে লাগবে না।
তো এই যে মাছটাকে প্রথমে শেপ তৈরি করে নিতে হবে। তো এই যে মাছের শেপটা আমি তৈরি করে নিয়েছি, এখন এটাকে ভেজে নিব। তো ভাজার জন্য এখানে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেলও দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমি মাছের শেপটা দিয়ে দিব। তো এই যে এখন আমি মাছের শেপটা দিয়ে দিলাম, দিয়ে এবার জাস্ট এপিট ওপিট করে হালকাভাবে ছেঁকে নিব। তো খুব বেশি ভাজা লাগবে না, এপিট ওপিট করে হালকাভাবে ছেঁকে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই যে আমার মাছটা ছেঁকা হয়ে গেছে। তো এখন আমি এটাকে তুলে নিব। তো এপিট ওপিট করে চারপাশে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মাছটাকে ভেজে নিব। তো এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। এবার এটা এভাবে করে আমি বাকি যে মাছের অংশটা আছে সেটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এটাকে শেপ করে কেটে নিব। তো এখানে আমি একটা ধারালো ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি শেপগুলো তৈরি করে নিচ্ছি।
আর শেপগুলো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নিতে পারেন। আমি এখানে শেপগুলোকে 1 ইঞ্চি পুরু করে শেপগুলো কেটে নিচ্ছি। তো এই যে আমি কিভাবে কাটতেছি তো সেটা আপনাদের ভিডিও দেখেই বুঝতে হবে। তো এই যেভাবে করে আমি সবগুলো শেপ কেটে নিব। তো এই যে এখানে আমি সবগুলো শেপ কেটে নিয়েছি। এখন আপনারা যদি এই কোফতাগুলো সংরক্ষণ করতে চান তাহলে এই কোফতাগুলোকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন আমি কোফতাগুলোকে ভেজে নিব। তো ভাজার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে কোফতাগুলো দিয়ে দিচ্ছি। কোফতাগুলো দিয়ে আমি এপিট ওপিট করে কোফতাগুলোকে একটু ডিপ ফ্রাইয়ের মতো করে ভেজে নিব। তো এই যে এক পাশ হলে আরেক পাশ উল্টে দিয়েছি, উল্টে পাল্টে আমি কোফতাগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো এই যে এখানে আমার কোফতাগুলো ফ্রাই করা হয়ে গেছে। আপনারা চাইলে এটা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তবে আমি এটাকে এখন কারি তৈরি করব। তো এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর এরপর আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বাটা আর সামান্য একটু পানি দিয়েছি। এবার পেঁয়াজ বাটার সাথে আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। তো আমি এখানে হলুদ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। সব মশলাগুলো দিয়ে এবার এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর সময় আমি এখানে দিয়ে দিব নারিকেলের দুধ। তো নারিকেলের দুধ দিয়ে আমি মশলাটাকে কিছু সময় ভালো করে কষিয়ে নিব। তো এই যে পর্যায়ে কিন্তু আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি যে কোফতাগুলোকে ভেজে রেখেছিলাম তো কোফতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এই কোফতাগুলোকে এই মশলাটার সাথে কিছু সময় একটু কষিয়ে নিব।
তো এই যে পর্যায়ে আমার কোফতাগুলো কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে বাকি যে নারিকেলের দুধটুকু ছিল তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। নারিকেলের তরকারিতে আমার চিনিটা খেতে ভালো লাগে, এজন্য চিনি অ্যাড করলাম। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো কাঁচামরিচটাকে আমি হালকা চিড়ে নিয়েছি। তো কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই যে আমার কোফতা কারিটা কিন্তু হয়ে গেছে। তো আমি ঝোলটা আর এর থেকে বেশি শুকাবো না, কারণ এটা যখন ঠান্ডা হবে ঝোলটা কিন্তু আরেকটু টেনে আসবে। তো এই পর্যায়ে আমি এখন চুলাটা অফ করে দিব। এরপর এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি।
তো তৈরি হয়ে গেছে চিতল মাছের কোফতা কারি। ভীষণ মজার এই recipe টা আমি খুবই সহজভাবে তৈরি করে দেখালাম। চিতল মাছের কোফতা কারির এই recipe টি গরম ভাত, সাদা পোলাওর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে অতিথি আপ্যায়ন অথবা আসছে ঈদেও কিন্তু এই recipe টা তৈরি করে খেতে পারেন। তো আশা করছি আমার আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।